কেমন আছেন দাদা?
খুব ভালো আছি দাদা, অনেকদিন পর দাদাদের খবর দিয়ে তো দাদা রাখতো না।
অনেকদিন পরে এলাম আমার শোরুমে। তো আজকে তো দেখছি বিশাল গাড়ি নিয়ে এসেছেন, একদম সুন্দর সুন্দর,
একদম কোয়ালিটি মেনটেন্স করে গাড়ি রাখা আছে দাদা, একদম কোয়ালিটি।
একদম অপূর্ব অপূর্ব, দেখে তো আমার একবার মন ভরে যাচ্ছে পুরো, এত সুন্দর সুন্দর গাড়িগুলো রয়েছে। তো আজকে আমাদের দর্শকদের জন্য নিশ্চয়ই অফারেবল গাড়ি আছে নিশ্চয়ই।
অবশ্যই দাদা, অবশ্যই।
বাহ, আপনারা তো সোনায় সোহাগা আপনাদের আজকে। তো দাদা আবার প্রথমে একটু অ্যাড্রেসটা আমাদের বলে দিন দর্শকদের।
আচ্ছা, অ্যাড্রেসটা বলে দেওয়া হবে। এটা হচ্ছে পূর্ব বর্ধমানের অম্বিকা কালনা লিচুতলা, লিচুতলা বিডিও অফিসের অপোজিট দিকে আমাদের শোরুম।
আচ্ছা, বাহ, আচ্ছা, যদি আমি কালনার হাওড়ার দিক থেকে আসি,
যারা হাওড়ার দিক থেকে কালনা স্টেশনে নামবে, যারা কাটোয়ার দিক থেকে আসবে তারা নামবে বাংলাপাড়া স্টেশন, যারা দেখাচ্ছে কৃষ্ণনগর নদিয়ার দিক থেকে আসবে তারা আমাদের কালনা শান্তিপুর খেয়াঘাট পার হয়ে আমাদের লিচুতলা মোড় বললেই চিনে যাবে।
আচ্ছা বাগনাবাস, বাহ, মানে এখান থেকে অটো টোটো ধরে বললেই সে আমাকে এখানে এসে পৌঁছে দেবে।
10 টাকা থেকে 20 টাকা ভাড়া লাগবে, বা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা গাইডলাইন করে নেওয়া হবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, অবশ্যই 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 আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আসবেন, কেননা দাদার কাছে কেমন কি স্টক আছে আপনারা জেনে অবশ্যই আসবেন, নাকি দাদা?
অবশ্যই।
আরো যদি ভালোভাবে আপনারা গাড়ি দেখতে চান অবশ্যই দাদার কাছে আসুন, লাইভ দেখুন, আরো ভালো লাগবে। তো দাদা আজকে কোন গাড়ি থেকে শুরু করবো?
আজকে একদম রেড বিউটি হোন্ডা ইয়ন 2017-র মডেল আছে, 50,000-এর নিচে গাড়িটি চলা আছে, মাত্র 43,000 না হলে 46,000 সামথিং চলা আছে। ফার্স্ট ওনার গাড়ি আছে, লেদারের সিট কভার থেকে গাড়ি স্টিলের কম দিয়ে সাজানো, একদম কোম্পানি ফিরে টায়ার পর্যন্ত রয়েছে, পুরো গাড়ি একদম ক্র্যাচলেস গাড়ি আছে, নিউ ব্যাটারি, খুব সামান্য দামের মধ্যে আছে। যদি মনে করেন যে কোনো ভিউয়ার্স ফাইন্যান্সের মাধ্যমে নেব, একদম অল্প ডাউন পেমেন্টের মাধ্যমে গাড়িটি পেয়ে যাবেন।
এইটার দাম কি রেখেছেন?
এটার দাম রয়েছে দাদা খুবই সামান্য, মার্কেট প্রাইস ছাড়া 5,000 10,000 হলেও কম থাকবে, মাত্র 2,50,000 টাকা। 20 থেকে 30,000 টাকা নিয়ে আসুন, আমরা গাড়িটি হ্যান্ড ওভার করে দেবো।
2017 গাড়ি 2,50,000 টাকা।
2,50,000 টাকা।
আচ্ছা, আপনার কাছে আসলে এই গাড়িটা কি নেগোসিয়েশনের ব্যবস্থা আছে?
অবশ্যই আসুন, অন টেবিল অবশ্যই করে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা
আপনারা শুধু আসুন, গাড়ির কন্ডিশন কোয়ালিটি দেখুন।
আচ্ছা, অনেক কাস্টমার আছে যারা এসে মানে টেস্ট ড্রাইভ নিতে চায়, তারা কি নিতে পারবে?
টেস্ট ড্রাইভ একবার ছাড়া 10 বার টেস্ট ড্রাইভ করুক, গাড়ি পছন্দ হবে না গাড়ি নিতে হবে না।
আচ্ছা আচ্ছা
গাড়ি যদি মনে হয় যে কোনো জায়গায় খুঁত আছে, আমাকে শুধু বলবে দাদা এই জিনিসটা প্রবলেম হচ্ছে, আমার যত টাকা খরচা হবে দাদা যে ভিউয়ার্স বা যে দাদা নেবে তার সামনে আমরা পে করে দেবো।
মানে যদি কোনো প্রবলেম থাকে আপনি তাহলে পুরো গাড়ি একদম সমস্ত কিছু ঠিকঠাক করে সমস্ত কিছু করে মেনটেন করে, এবং কি আপনি যেটা বলছিলেন যে বাড়ি অবধি পৌঁছে যাওয়ার তেলটুকুনিও দিয়ে দিচ্ছেন, তাহলে কাস্টমারের কি দরকার?
তেল একদম গাড়িতে তো তেল ফ্রি আছে, তারপর হচ্ছে আপনার ধোয়া সার্ভিস পালিশ এগুলো তো একদম বলতেই হবে। আমাদের শোরুমের এগুলো গাড়ি যে নেবে তারই মানে এগুলো আছে।
বাহ,
আচ্ছা, আরেকটা কথা বলি আমার দর্শকদের জন্য, এই দেখুন এইগুলো টুকটাক একটু ক্র্যাচ আছে যেগুলো বাম্পারে প্রতিটা গাড়িতেই হয়।
ওইগুলো গাড়ি একদম
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সবে আনা হয়েছে, এখন ঝাড়া মোছা করা হয়নি দাদা।
এইগুলো আপনারা যদি বলেন দাদা এগুলো করে দেবে, কেননা দাদা একদম,
এগুলো ডেলিভারির আগে বলতে হয় না, এগুলো সমস্ত কিছু রেডি করে আমরা গাড়ি দিই।
মানে দাদা অলরেডি এখান থেকে করে দেয়, ওগুলো বলতে লাগে।
হ্যাঁ, তার মানে এগুলো আপনাকে একদম জেনুইন দেখানোর জন্য এখনো টাচ আপ দেওয়া হয়নি, কেননা একদম জেনুইন, কোনো কালার,
খুব সামান্য চুলের পরিমাণ হয়তো দাগ আছে,
হ্যাঁ
হ্যাঁ, বডি কালারটা অরিজিনাল।
সেটা রেডি করে দেওয়া হয়, পালিশ করে পুরো গাড়ি অরিজিনাল, সামনে সামনে বাম্পার থেকে পিছনে বাম্পার পর্যন্ত অরিজিনাল আছে।
হ্যাঁ, যেন আপনারা এসে বলতে পারেন না যে আমরা, হ্যাঁ, যেন এসে কেউ বলতে না পারে যে আমরা কালারটা চেঞ্জ করে নতুন করে কালার করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখবেন একদম পুরো ডেন্ট যেখানে থাকে থাকে, সেগুলো আপনার যখন বাড়িতে নিয়ে যাওয়ার আগের মুহূর্তে সবকিছু একদম ক্লিন করে দেবে, মানে বুঝতেই পারবেন না কোনো দাগ রয়েছে।
একদম।
তো তাহলে আবার নেক্সট কোন গাড়িতে চলে যাবো আমরা?
নেক্সট গাড়ি রয়েছে আপনার রেনোয়াল কোম্পানির কুইড, ডক্টর ইভেন কার আছে।
ডাক্তার ইভেন কার, তাহলে তো বাড়ি ব্যবহার করা পুরোপুরি।
হ্যাঁ, একদম অল্প চলা, গুড কন্ডিশন, একদম নিউ, ব্র্যান্ড নিউ গাড়ি যাকে বলা হয়। চারটে টায়ার ব্র্যান্ড নিউ, পুরো গাড়ি একদম শোরুম কন্ডিশন গাড়ি আছে। সামনে বাম্পার থেকে পিছনে বাম্পার ফুল অরিজিনাল, একদম গুড কন্ডিশনের সঙ্গে গাড়িটি আছে।
তো দাদা, এটা কি মডেল আছে কুইডের?
এটা কুইডে RXT model আছে, 2019-এর মডেল, ফুল পেপার আপডেটের সঙ্গে 29 সাল tax, insurance pollution, full paper update, নতুন ব্যাটারি, ফার্স্ট ওনার গাড়ি।
RXT, তার মানে হচ্ছে সেকেন্ড টপ ভেরিয়েন্ট, এরপরে হচ্ছে টপ ভেরিয়েন্ট।
হ্যাঁ, RXZ এর নিচে।
হ্যাঁ, RXZ এর নিচে, RXZ হচ্ছে টপ। আচ্ছা দাদা, কি দাম রাখা হয়েছে?
এটাও খুব সামান্য দাম রেখেছি, মাত্র মার্কেটে 3.5 লক্ষ টাকা বেচা কেনা হচ্ছে, 3,30,000 টাকা দেবেন।
2019-এর গাড়ি 3,30,000 টাকায়, তা আবার ডক্টর ইভেন কার।
30,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান। 30,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে যান।
আচ্ছা আচ্ছা, মানে
আর যে দেখছি এই যে এখানে প্রজেক্টর ল্যাম্পের জন্য পয়েন্ট অলরেডি করা আছে, এখানে আপনারা চাইলে প্রজেক্টর বসিয়ে নিতে পারবেন।
করা আছে গাড়ি, কোনো আজে বাজে ভাবে ব্যবহার হয়নি, একদম খুব টিপটপ কন্ডিশনের সঙ্গে আছে গাড়ি, কোনো রাফ ইউজ হয়নি গাড়িটা।
একদম নতুন দেখেই বোঝা যাচ্ছে। বাহ,
আচ্ছা দাদা, এই যে ফাইন্যান্সের ব্যবস্থাটা যেটা বললেন, এটা আমি ফাইন্যান্সে যদি গাড়িটা নিই তাহলে কতদিনের মধ্যে ফাইন্যান্সটা হবে আমার অ্যাভেলেবেল?
ফাইন্যান্স হয়ে যাবে 24 ঘন্টার মধ্যে।
24 ঘন্টার মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে।
কাস্টমার ভিউয়ার্সদের ফাইল ভালো থাকতে হবে, তাহলে 24 ঘন্টার মধ্যে হবে।
আচ্ছা আচ্ছা, মানে 30-40,
যদি কোনো ওনাদের পেপারের ডিস্টার্ব থাকে তাহলে 3 দিন 4 দিন সময় লাগবে।
আচ্ছা, তার মানে 30-40 হাজার টাকা ডাউন পেমেন্ট করলে,
যদি কোনো কাস্টমার বা কোনো ভিউয়ার যদি আমাকে ফুল পেপার যেগুলো যেগুলো লাগে সেই সমস্ত জিনিসগুলো পুরো আপডেট আমাকে দিয়ে দেয়, আজকে দেবে, 24 ঘন্টার মধ্যে গাড়ি ডেলিভারি।
আচ্ছা, 3,30,000 টাকা এই গাড়িটার দাম চাইছেন, এইটার মধ্যে নাম ট্রান্সফার অ্যাডেড না আলাদা করে টাকা দিতে হবে?
না, প্রতিটা গাড়ি, এটা আমার ভিউয়ার্সদের প্রতিটা গাড়ির নাম চেঞ্জ আলাদা দিতে হবে। এটা জাস্ট আমার গাড়ির দাম রাখি, আমরা কোনো গাড়ির সঙ্গে নাম চেঞ্জের টাকা অ্যাড হয় না।
আচ্ছা, নাম, আচ্ছা আচ্ছা
অন্যান্য জায়গায় অ্যাড করে অনেক চাপিয়ে দেয় বেশি বলে, কিন্তু আমরা করি না। নাম চেঞ্জের জন্য 2000, 5000, 10,000 যেটুকু লাগবে সেটা যে গাড়ি কিনবেন সে দেবে।
আচ্ছা,
হ্যাঁ, তার পুরোপুরি দায়িত্ব থাকবে আমাদের নাম পিও করে দেওয়ার।
নেক্সট কি গাড়ি দেখাচ্ছেন দাদা?
নেক্সট দেখাবো হোন্ডা কোম্পানির i20,
একদম সুন্দর কালার রয়েছে, চকলেট কালারের মধ্যে।
একদম গুড কন্ডিশন গাড়ি, একদম আননোন কালারের সঙ্গে গাড়িটি রয়েছে। 2017-র মডেল রয়েছে, i20 active model দাদা, একদম মাত্র 20 থেকে 30 হাজার সামথিং রান আছে গাড়িটি, সঠিক এখন পারফেক্ট বলা যাচ্ছে না, ঠিক আছে।
গাড়িটা চওড়াতেও ভালোই বড় আছে, 20 থেকে 30 একদম নতুনই গাড়ি রয়েছে।
ফুল পেপার আপডেটের সঙ্গে সামনে বাম্পার থেকে পিছনে বাম্পার একদম অরিজিনাল কালার গাড়িটি রয়েছে, ফার্স্ট ওনার গাড়ি, একদম অল্প চালা দাদা, 20 থেকে 30 হাজার মাত্র, একদম নিউ গাড়ি,
বাহ,
আর এই গাড়িটার দাদা যা সাইজ দেখছি, এর তো মনে হয় ডিক্কিটা বিশাল বড়।
একদম বিশাল ডিকি, বিশাল ডিকি।
অ্যালয় হুইল থেকে আরম্ভ করে এয়ারব্যাগ থেকে কি নেই গাড়িতে, ফুল একদম লোডেড আছে গাড়িটা, ফুল পেপার আপডেট, সমস্ত কিছু আছে গাড়িটা।
মানে যা যা দরকার আমাদের সবকিছু রয়েছে ভেতরে।
যা যা দরকার সবকিছুই পাওয়া যাবে।
হ্যাঁ,
তারপরে হচ্ছে আরো এক গাড়িটি যে দামে দেবো গাড়িটি খুবই সামান্য দাম, মাত্র 4,50,000 টাকা।
4 লক্ষ,
4,50,000 টাকায় কত গাড়ি?
2017 i20 active দাদা, ফার্স্ট ওনার, 20 থেকে 30,000 রান, 50 থেকে 60,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান।
তাও ফার্স্ট ওনার।
50,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান।
আচ্ছা দাদা, যা কারো যদি সিবিল ভালো থাকে এর থেকে কম ডাউন পেমেন্টেও কি দেওয়া সম্ভব?
50,000 টাকা লাগবে মিনিমাম। অন্যান্য গাড়িতে 10,000, অন্যান্য গাড়িতে 10,000 20,000, কোনো গাড়িতে জিরো ডাউন পেমেন্ট হবে, কিন্তু এটা লাগবে আপনার 50,000 টাকা লাগবে।
50,000 টাকা মিনিমাম লাগবে এই গাড়িটার জন্য। আচ্ছা আচ্ছা,
মানে এক একটা গাড়ি হিসাবে তার ডাউন পেমেন্টটা সিলেক্ট করা আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই গাড়ি হিসাবে ডাউন পেমেন্ট।
নেক্সট কি গাড়ি আছে দাদা?
নেক্সট আবার একটা রেনুয়াল কুইড, একদম ছবি গাড়ি, ছবি ফুল গাড়ি সাজানো গোছানো একদম রানি বলা যায় যাকে।
মানে কালারটা হচ্ছে একবারে কালো না বা সবুজও নয়,
কালার যেমন কালার তেমন গাড়ি ফুল সাজানো, নতুন একদম এই রেনুয়াল কোম্পানিরই সিট কভার লাগানো রয়েছে, নতুন ব্যাটারি লাগানো রয়েছে, চারটে টায়ার নতুন আছে, পুরো গাড়ি ক্র্যাচলেস গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি, 50,000 রানের নিচে, 50,000-এর নিচে চলা।
ইউনিক কালার। বাহ বাহ, সব কি পাওয়ার উইন্ডো থাকছে নাকি সবেতে?
পাওয়ার উইন্ডো দুটো আছে এটাই, এই গাড়িগুলো তো দুটো করে পাওয়ার উইন্ডো থাকে আর দুটো ম্যানুয়াল থাকে।
দুটো আছে। এবার যদি ম্যানুয়াল গুলো করতে চাই সেটা করিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই, করা যাবে।
হ্যাঁ হ্যাঁ 3,500 থেকে 4,000 টাকা করে লাগবে পিছনের ম্যানুয়াল গুলো।
4,000 টাকা করে।
হ্যাঁ
আচ্ছা,
এটা হচ্ছে 2018-র গাড়ি, 28 সাল ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি, ফুল পেপার আপডেট, পুরো গাড়ি সাজানো গোছানো গাড়ি রয়েছে, খুব সামান্য দাম, মাত্র 3 লাখও নয় দাদা, মার্কেটে 3 লাখ টাকা বিক্রি করছে, আমি দাম নেবো 2,80,000 টাকা।
2,80,000 টাকায় কত গাড়ি?
18-র গাড়ি, 28 সাল ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি,
বাহ,
চ্যালেঞ্জিং প্রাইস একদম 2,80,000।
তাও আবার দেখুন বডিতে কোথাও ক্র্যাচ নেই, শুধু এই যে ম্যাট ফিনিশ যে ব্ল্যাক ইয়েগুলো আছে ওইগুলোতে ক্র্যাচ আছে, ওইগুলোতে ক্র্যাচ অসুবিধা নেই, কিন্তু বডিতে কোথাও ক্র্যাচ পাবেন না, এটুকু বলতে পারি। আপনারা সামনে আসলে বুঝতে পারবেন। তো আসুন দাদার কাছে টেস্ট ড্রাইভ নিন, আর অবশ্যই মানে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে নেবেন আপনারা যে কোথাও কি আছে, তাহলে যেগুলো কোনো কাজ থাকে সেগুলো দাদা বলছে করিয়ে দেবে।
ফুল গাড়ি ওয়াশ পালিশ আপনারা পেয়ে যাবেন ফুল গাড়ি ডেলিভারির আগে।
আচ্ছা, নেক্সট কি গাড়ি দেখতে পাচ্ছি দাদা?
নেক্সট এটাও রেনল্ট কোম্পানির একদম প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি হচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটির গাড়ি, এটা তো কিছু বলার নেই, একদম রানিং লাক্সারি গাড়ি,
লাক্সারি গাড়ি রয়েছে।
আর এই গাড়িটা দেখে তো মনে হচ্ছে আমার শোরুম কন্ডিশন গাড়ি।
শোরুম কন্ডিশন একদম। সব থেকে বড় কথা হচ্ছে গাড়িটি নতুনের যা প্রাইস আছে তার হাফ দামে দেওয়া হবে আজকে, অর্ধেক দামে দেওয়া হবে, অর্ধেক দামে,
হ্যাঁ, অর্ধেক দামে। এ তো মনে হচ্ছে শোরুম থেকে বের করে এখনো ফিতে পর্যন্ত খুলেনি, ফুল টুল সব
ঠিক আছে।
আর রেনল্ট কোম্পানি এটা একদম টপ মডেল, RXZ
রয়েছে।
top model RXZ একদম।
model, সবকিছু কোম্পানি ফিটেড।
আরে গাড়ির চাকার ইয়েগুলো দেখেন, রিং এর ওইগুলো কভার গুলো দেখেন কত সুন্দর রয়েছে।
এটা হচ্ছে 2021-এর গাড়ি দাদা, ফুল পেপার আপডেট, 13,000 মাত্র রান, 13,000। গাড়ি চলেনি বললেই চলে, বলা যেতে পারে। 13,000 রান হয়েছে, 2021-এর গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, ফুল পেপার আপডেটের সঙ্গে, এয়ারব্যাগের সঙ্গে, এলইডি স্ক্রিনের সঙ্গে, আপনার অ্যালয় হুইলের সঙ্গে। কি নেই গাড়িটা, এই গাড়িটা কিছু বলার নেই। যারা জানেন যে ভিউয়ার্সরা, ঠিক আছে, আপনারা আসুন, গাড়ি দেখুন, গাড়ির কন্ডিশন কোয়ালিটি দেখে আপনারা বিচার করে গাড়িটা নেবেন।
আচ্ছা, এত কম চালা গাড়ি, এত সুন্দর গাড়ি আপনি ব্যবস্থা করেন কোথা থেকে?
হ্যাঁ দাদা, আমার কাছে প্রতিটা গাড়ি, আমি অল্প গাড়ি রাখি কিন্তু একদম মিন্ট কন্ডিশনের সঙ্গে গাড়ি রাখি।
ওটাই জাদু, ওটা জানতে হলে আসতে হবে নাকি?
হ্যাঁ, আসতে হবে আমাদের তানভীর অটোমোবাইলসে।
এই গাড়িটা মানে আমরা হয়তো বলে বোঝাতে পারছি না, গাড়িটার কন্ডিশন এত সুন্দর, মানে একদম মনে হচ্ছে শোরুম থেকে বেরিয়েছে। এদিকে এটা ধুয়ে মুছে পর্দা চাপা দিয়ে দেয় না, আপনারা ভাববেন যে একদম শোরুম থেকে বেরিয়েছে। প্লাস কোম্পানি ফিটেড অ্যালয় হুইল আছে, মানে অ্যালয় হুইলটাও দেখে নিন।
দারুন দারুন একদম।
তো দাদা এটা কি দাম রেখেছেন?
এটার দাম আছে দাদা 6 লাখ টাকা নেবো না, মাত্র 5,50,000 টাকা,
5,50,000 টাকায় লাক্সারি গাড়ি,
একদম লাক্সারি গাড়ি। 50,000 টাকা নিয়ে আসলে গাড়িটা হয়ে যাবে।
এটা কি মডেল আছে দাদা?
RXZ আছে, রেনোয়াল কাইজার RXZ, একদম টপ ভেরিয়েন্ট গাড়ি আছে, টপ ভেরিয়েন্টের।
কাইজার আরেক।
বাহ
নেক্সট কি গাড়ি দেখতে চলেছি দাদা?
নেক্সট দাদা আছে একদম ব্র্যান্ডেড কোম্পানি মারুতি সুজুকির ওয়াগনার, মোস্ট ডিমান্ডেড কার, একদম ওয়াগনার গাড়ি একদম।
সুন্দর গাড়ি রয়েছে। তারপর লাল কালারের মধ্যে, যাদের লাল কালার পছন্দ,
দাদা দেখছো তো গাড়ি, দেখছো গাড়ি এখনো ঝাড়া পোছা হয়নি, কিন্তু গাড়ি একদম জ্বলছে, গাড়িটা মনে হবে যে জ্বলছে। 2014 গাড়ি আছে এটা, একদম 29 সাল ট্যাক্স আমরা পরশুদিন ভরে দিয়েছি।
একদম নতুন।
গুড কন্ডিশন, নতুন সিট কভার আরম্ভ করে গাড়ি পুরো গাড়ি ক্রাচলেস গাড়ি আছে, ফুল সাজানো গোছানো গাড়ি,
বাহ বাহ, সিরিয়াসলি মানে
খুব কম দামের সঙ্গে একদম
কত দামে পেয়ে যাচ্ছে এটা আমরা তাহলে?
মাত্র 2.5 লাখ টাকা দাদা।
2.5 লাখ টাকায়,
2,80,000 টাকা দিতে হবে না, 2,50,000 টাকা দিক ভিউয়ার্স, 2,50,000 টাকা,
মাত্র 2,50,000 টাকায় এত কিছু চেঞ্জ করে সমস্ত কিছু করে দিয়ে একদম নতুন কন্ডিশনে গাড়ি।
একদম সুন্দর কন্ডিশনে মনের মতো গাড়ি পেয়ে যাবেন একটা। আর ভিউয়ার্স আমাদের গাড়ি আরো রয়েছে, দুটো গাড়ি, দুটো i10 রয়েছে, সুইফট ডিজায়ার রয়েছে, টপ মডেলের সুইফট ডিজায়ার গাড়িটি এই মাত্র ধুতে গেছে, ঠিক আছে, এই মুহূর্তে দেখাতে পারছি না দাদাকে, আমি যদি পারি হোয়াটসঅ্যাপে ছবিটা আমি পাঠিয়ে দিচ্ছি। তো আমাদেরকে কল করুন যারা সুইফট ডিজায়ার চাইছেন, গ্র্যান্ড i10 চাইছেন। আরো তিনটে গাড়ি বাইরে রয়েছে, ওই গাড়িগুলো আমরা দেখাতে পারছি না।
আচ্ছা দাদা, যদি কোনো মানে কাস্টমার তার মেকানিক নিয়ে আসতে চায়, তাই সে কি চেক করতে পারবে?
একটা ছাড়া দুটো পাঁচটা মেকানিক নিয়ে আসুন মিস্ত্রি, যারা অভিজ্ঞ জ্ঞানীগুণী মিস্ত্রি আছে তাদেরকে নিয়ে আসুক, আমাদের কাছে চেক করে নিক, ঠিক আছে। চেক করে যদি মনে হয় না গাড়ি ঠিক আছে, তাহলে তারপরে গাড়িটা আমাদের কাছ থেকে ডেলিভারি নেবে। হয়তো অনেকজন ভাবতে পারে যে আমরা হয়তো মেকানিক নিয়ে এসে হয়তো চেক করাতে দেবে কিনা, আমরা সেটাও বলবো একজন না পাঁচজন অভিজ্ঞ জ্ঞানীগুণী ব্যক্তিদের নিয়ে আসুক, আমার কাছে প্রতিটা গাড়ি একবার ছাড়া পাঁচবার চেক করুক, চেক করার পর তারা গাড়ি নেবে। তারপরে যদি মনে হয় না স্যাটিসফাই হচ্ছে না, তারপরেও নিতে হবে না দাদা গাড়ি।
তো আজকে ভিডিও আমরা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা।